জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। ভাবছেন আমরা কোথায় যাচ্ছি? মহাকালেশ্বর উজ্জয়ন নগরী থেকে একটি গাড়ি ভাড়া করে আমরা চললাম দ্বাদশ শিবলিঙ্গের অন্যতম দেবাদিদেব mahadev ওমকারেশ্বরের দর্শনে। Omkaraswar হল narmada নদীর তীরে madhya pradesh এর ওম আকৃতির এক পর্বতের উপরে এই মন্দির অবস্থিত। এখান থেকে বেশ কিছুটা দূরেই এই Omkaraswar মন্দির। যেতে আমাদের লাগবে 2 থেকে 3 বা 4 ঘন্টা। সেখানে গিয়ে আমাদের রুম বুক করতে হবে। চলুন যাওয়া যাক। পথের মাঝে একটা নবগ্রহ মন্দির আছে, সেখানে গ্রহরাজ শ্রী শনিদেব আছেন এবং অন্যান্য গ্রহদের পুজো হয়। সেই মন্দিরে কিছু সময় দাঁড়িয়ে আমরা দর্শন করে তবেই আবার ওমকারেশ্বরের পথে চলব। Omkaraswar মন্দির narmada নদীর তীরে অবস্থিত। আমরা পাহাড়ের গা ঘেঁষে চলছি, সময়টা 9টা হবে। কি সুন্দর পরিবেশ, পাহাড়ের গা ঘেঁষে ওই রাস্তাগুলো অপূর্ব। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। গাড়ির ড্রাইভারকে বলাই হয়েছে ওই গ্রহরাজ মন্দিরের সামনে দাঁড়াতে। সেইখানে দাঁড়িয়ে আমরা নবগ্রহ মন্দির দর্শন করব। গাড়ির ড্রাইভার অত্যন্ত ভালো, আমাদের এত সুন্দর করে নিয়ে গেল, অতুলনীয়। আমরা কোন ধর্মশালায় যাব তার নামটাও বলে দিচ্ছি, গজানন ধর্মশালা। সাধু মহাত্মা শ্রী গজাননজির নাম অনুসারে এই ধর্মশালার নাম হয়েছে। সেখানে রুম পাওয়া খুবই কষ্টকর, তবে আমার মামা হাল ছাড়বে না, যে করেই হোক সেখানে রুম পাওয়ার জন্য উনি চেষ্টা করবেন। দেখা যাক কি হয়। পথ, পাহাড়, নদী পার হয়ে আমরা ওমকারেশ্বরের পথে চলছি। বলেছিলাম গ্রহরাজ মন্দিরে আমরা পৌঁছে গেছি। মন্দিরের ভিতরে মোবাইল নেওয়া যাবে না। দূর থেকে দেখতে পাচ্ছেন সাং শনিশ্চরায় নমঃ, শনি ঠাকুরের শ্রীবিগ্রহ, এছাড়া অন্যান্য গ্রহ এখানে পূজিত হয়। গ্রহ মন্দির দর্শন করে আমরা বেরিয়ে গেলাম, ওমকারেশ্বরের পথেই চলছি। এই Omkaraswar narmada নদীর তীরে অবস্থিত। narmada আর কাবেরীর সঙ্গম হয়েছে ওমকারেশ্বরে। এই যে narmada নদী, narmada নদী ওমকারেশ্বরে এত সুন্দর, তা আপনারা যদি একবার Omkaraswar যান তাহলে বুঝতে পারবেন।
এখানে কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড় করালো। অপূর্ব সুন্দর চারপাশটা। আমরা ওমকারেশ্বরে পৌঁছে গজানন ধর্মশালায় রুমের জন্য চেষ্টা করব। গজানন ধর্মশালায় আমাদের রুমের ব্যবস্থা হয়েছে, একতলার মধ্যে রুম। আমরা জনে পাঁচজন ছিলাম, কিন্তু বিছানা চারজন। খুবই ভালো, এত সুন্দর ব্যবস্থা, চারপাশটি এত সুন্দর, ধীরে ধীরে দেখাবো আপনাদের। এখানে আমরা অতি আরামে অতি ভালো অবস্থায় রয়েছি। কি বলবো, রুমের যে ব্যবস্থা অসাধারণ। আপনারা যদি কেউ আসেন গজানন ধর্মশালায় অবশ্যই থাকবেন। এইটি হলো ভোজনালয়। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভোজনালয় খুব কম পাওয়া যায়। খুব ভালো আমরা প্রসাদ পেলাম। আমাদের জন্য শুদ্ধ শাকাহারী ভোজনের ব্যবস্থা করেছে ওরা। যারা পেঁয়াজ রসুন খেতে চায় তাদেরও ব্যবস্থা আছে, যারা শুদ্ধ শাকাহারী ভোজন করবে তাদেরও ব্যবস্থা ওরা করেছে। ভোজন শেষ হয়েছে আমাদের। আমাদের সঙ্গে আমরা যারা এসেছি সকলে আনন্দে এই গজানন ধর্মশালায় ছিলাম। গজানন মহারাজ তিনি মহারাষ্ট্রের লোক, মারাঠার এক প্রসিদ্ধ সন্ত তিনি। ওনার উদ্দেশ্যে এখানে এই ধর্মশালাটি করা হয়েছে। এই যে দেখছেন রুমটা, এর মধ্যেই আমরা ছিলাম একতলায়। চারপাশটায় যতটা জায়গা আপনারা দেখছেন এটি গজানন মহারাজের মন্দির, আর চারপাশটা যা দেখছেন এই সম্পূর্ণটায় এই ধর্মশালারই অংশ। চারপাশটি এত সুন্দর আর এত পরিষ্কার, এখানে এই ঘাসের উপরে জুতো পরে হাঁটা যাবে না, খালি পা হাঁটতে হবে। আর চারিদিকটা এত সুন্দর তার বলে শেষ করা যাবে না। আমি এইখানে যতটা ব্লগ করব সম্পূর্ণ ব্লগের মধ্যে আপনাদের এই ধর্মশালাটি আমি আপনাদের ভালো করে দেখাবো। এটি হলো অফিস ঘর, এই যে নিচে একতলায় দেখছেন এটি অফিস ঘর, আর এইটি হলো গজানন মহারাজের মন্দির, সেখানে নিত্য নাম চলছে। আর এই যে দেখছেন এইখানের একতলায় আমরা ছিলাম, আমি, মামা, মাসি, মামি, মা, আমরা এখানে ছিলাম। আমাদেরকে 4টি বেডের বিছনা দেওয়া হয়েছে, তারপরেও আমরা পাঁচজন খুব আরামেই ওখানে ছিলাম। গরমকালে কুলারের ব্যবস্থা আছে, শীতকালের জন্য কম্বলের ব্যবস্থা আছে, বাথরুম এবং রুম অত্যন্ত পরিষ্কার।
খুবই ভালো লাগলো, ধর্মশালায় আমরা ছিলাম। এরপর বিশ্রাম নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম ওমকারেশ্বরের দর্শনে। একটা মুহূর্ত আমাদের নষ্ট করার সময় নেই। এই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড় ঘেঁষেই Omkaraswar মন্দির। তবে মন্দিরের রাস্তাটা আমাদের অতটা পরিচিত নয়, কারণ আমরা প্রথমবার এসেছি, তাই রাস্তা চিনে আমাদের যেতে হবে। আমরা একটু ভুল পথেই চলে গিয়েছিলাম। আমরা ওমকারেশ্বরের পথে না গিয়ে মলমলেশ্বরের রাস্তায় ঢুকে গিয়েছিলাম। দেখতেই পারবেন মলমলেশ্বরের রাস্তায় ঢুকে যাচ্ছি। অবশ্যই ওদিক দিয়েও Omkaraswar যাওয়া যায়, কিন্তু এই দিকে ঘুরে গেলে অতি সহজে যাওয়া যায়। কিন্তু আমরা ওমকারেশ্বরের রাস্তায় যাওয়ার আগে মলমলেশ্বরের রাস্তায় প্রবেশ করেছি। এই যে আপনাদের দেখাচ্ছি চারপাশে দোকানপাটগুলো, চারিদিকে mahadev, মহাদেবময় এই ওমকারেশ্বরের নগরী। সব narmada থেকে নর্মদেশ্বর mahadev উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। চারিদিকে শুধু বান শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। খুব ভালো লাগছে। এটা দুপুরবেলার সময় তো, তাই দোকানপাট একটু বন্ধ। আপনাদেরকে আমি রাত্রেবেলার সময় এবং বিকেলবেলার সময়েরও ভিডিও দেখাবো। তবে দুপুরবেলার সময়ও কিছু দোকান খোলা আছে। দুপুর বলতে কি বলবো, এটা বিকেলবেলার সময়। সময়টা হলো 4টা, 4:30, 3:30, 4টা হবে। তাই দোকানপাটগুলো প্রায় দোকানপাটই বন্ধ ছিল। আমরা যাচ্ছি ওমকারেশ্বরের পথে। ওই যে বললাম, একটা সময় নষ্ট করার টাইম নেই। আমাদের যেটুকু সময় মহাদেবকে দর্শন করে আনন্দ করে আমাদের এই মুহূর্তে তা আমাদের মহাদেবের সঙ্গে কাটাতে হবে। এই জন্য আমরা ওমকারেশ্বরকে দর্শন করতে এগিয়ে যাচ্ছি।
এই ব্রিজ দেখে আমার তো খুব আনন্দ হচ্ছে। ব্রিজটি narmada নদীর ঠিক উপরে। এই দিক দিয়ে ব্রিজটা ক্রস করে Omkaraswar মন্দিরে যেতে হয়। এই যে দেখুন মা narmada, নর্মদে হর, অপূর্ব সুন্দর দর্শন মা নর্মদার। ব্রিজের চারপাশটা ব্যারিকেড দেওয়ার কারণে ভিডিওটা ভালো করে আসছে না, তবে আপনারা দেখতেই পাচ্ছেন narmada নদীকে। অপূর্ব সুন্দর শ্রী narmada. নর্মদার জল, ওমকারেশ্বরের নর্মদার জল একেবারে বিশুদ্ধ। যে বিসলারির জল কিনে খায় তার থেকেও শুদ্ধ। আমি তো প্রায় স্নান করতে গেলেই শুধু এই জলই সেবা করতাম। এত ভালো এই জল, পরিষ্কার পরিচ্ছন্ন, নিচের তলদেশ দেখা যাচ্ছে এই জলের। আপনারা যে নিচে পা দিয়ে দাঁড়িয়েছেন আপনাদের পাটাও দেখতে পাবেন, এত পরিষ্কার জল। সে ধীরে ধীরে আপনাদের সব দেখাবো। এইটি হলো মা narmada. দূরে মা নর্মদার সঙ্গে কাবেরীর সঙ্গম হয়েছে, তাই ওই জায়গাটি narmada কাবেরীর সঙ্গম বলা হয়। এইটি হলো Omkaraswar পর্বত। এই পর্বত পরিক্রমা করতে হয়। এই পর্বতের উপরে শঙ্করাচার্যের এক বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে বেশ কিছুদিন আগে। এই বিগ্রহটি এখান থেকে দেখা যাবে না, তবে ওটাও আপনাদের দেখাবো। এটি হলো নর্মদার তট। ওই যে বললাম ব্যারিকেড দেওয়ার কারণে ভালো দেখতে পাচ্ছি না। নর্মদার মুখে নৌকা চলছে। আপনাদেরকেও নৌকা করে আমি narmada দর্শন করাবো। আপনারা আমার ব্লগের সঙ্গে থাকুন। পরবর্তী ব্লগ অবশ্যই আমি নৌকা বিহার দর্শন করাবো। নৌকার উপরে narmada মাকে আমরা দেখব। এই ব্রিজ ক্রস করেই আমরা যে পাহাড়ে যাব, ওই পাহাড়টির মধ্যে Omkaraswar মন্দির রয়েছে। দেবাদিদেব mahadev ওই পর্বতেই অবস্থিত। ওই পর্বতের আকৃতি ওম আকৃতি, ওম আকৃতি পর্বতের মধ্যেই Omkaraswar mahadev. চলুন যাওয়া যাক।
ধীরে ধীরে সূর্য ডুবছে, সন্ধ্যা হতে চলল। আমরা ওমকারেশ্বরের মন্দিরের দিকে যাচ্ছি। এত সুন্দর চারপাশটা দেখতে দেখতে আমাদের আনন্দ হচ্ছিল। এইবার আমরা মন্দিরে প্রবেশ করব। মন্দিরের চারপাশে অনেক দোকান আছে, ফুল নেওয়ার জন্য বলছে, কিন্তু আমরা তো আজকে পুজো করব না, পুজো দেবো কালকে। আজকে তো যাচ্ছি দর্শন করতে, দেবাদিদেব মহাদেবকে দর্শন করব বলেই যাচ্ছি। সূর্যদেব ডুবতে চলেছে, সূর্যের রশ্মিতে মা নর্মদার দর্শন হচ্ছে। এই হলো মা narmada. পাহাড়ের মধ্যেই দেবাদিদেব মহাদেবের মন্দির। পাহাড়টি কেটে মন্দিরটি করা হয়েছে। এই ব্রিজটা ক্রস করেই আমরা মন্দিরে প্রবেশ করছি। মন্দির প্রবেশ করার আগে মা নর্মদার তট আপনাদের দর্শন করাচ্ছি। অপূর্ব সুন্দর পরিবেশ, শুধু একটাই নাম, হর হর mahadev, জয় মহাকাল, জয় শম্ভু, জয় mahadev. হঠাৎ করে এক প্রবেশের আগে এই দেবাদিদেব মহাদেবের দর্শন হলো। দেখুন, প্রবেশদ্বারের মধ্যেই এই mahadev আছে। মহাদেবকে দেখে ওমকারেশ্বরের মন্দিরের ভিতরে তো ক্যামেরা নেওয়া যাবে না, তো তারপরেও এই যে লাইন, এই লাইনটি আপনাদের দেখাচ্ছি। এই লাইনে আমরা দাঁড়িয়ে আছি, আমি, মামি, মা, মাসি সবাই মামার সাথে দাঁড়িয়ে আছি। এই যে বহু প্রাচীন মন্দির। মন্দিরের গায়ে কারুকাজটি দেখলেই আপনারা বুঝতে পারছেন এটি এখনের নয়, আগে কখন যে এই কারুকাজের অপূর্ব সুন্দর কারুকাজ হয়েছে তা কেউ বলতে পারে না। মন্দিরে প্রবেশের আগেই নন্দী মহারাজের দর্শন হয়।
নন্দী মহারাজকে দর্শন করে মন্দিরে প্রবেশ করতে হয়। দেখুন কত সুন্দরভাবে মন্দিরের চারপাশটি কারুকাজ করেছে। এতেই প্রমাণিত হয় এটি অনেক বহু প্রাচীন। বহু প্রাচীন হবেই না কেন? যে দ্বাদশ শিবলিঙ্গ বলে থাকি তারা তো স্বয়ম্ভু, তাই প্রতিটি মন্দির বহু প্রাচীন। এই Omkaraswar মন্দিরও প্রাচীন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করা। এগুলি তো আর এখনের নয়, বহু বহু আগের। আমরা এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, ওমকারেশ্বরে প্রবেশ করব। Omkaraswar দর্শন হয়ে গেছে। দুঃখের বিষয়, মোবাইলটার ভিতরে ঢোকাতে পারিনি। Omkaraswar দর্শনের পর এখানে আরেকটি mahadev দর্শন করতে এসেছি, যে মহাদেবের নাম মহাকালেশ্বর। এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন কত প্রাচীন মন্দিরটি, কোথার মধ্যে এই মহাকালের এই মন্দিরটি অবস্থিত। মন্দিরের বারান্দা থেকে narmada ও Omkaraswar মন্দিরের পাহাড়টি আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর narmada মা, এইবার ভালোভাবে দর্শন হচ্ছে পরন্ত সন্ধ্যাবেলায়। এই যে ডুমরুটা, আমি আর মাসি মামি তিনজন ডুমরুটা বাজাচ্ছি। এখন প্রশ্ন হতে পারে, আমি মাসি মামি কেন এখানে দাঁড়িয়ে আছি? আমার মা আর মামা দুজনে সিনিয়র সিটিজেন বলে বেশ সুবিধা পেয়েছে। তারা পুনরায় মন্দিরে ঢুকে ওমকারেশ্বরকে দর্শন করছে। সেই সুযোগে আমরাই কি করব, তাই আমরা এখানে দাঁড়িয়ে নর্মদাকে দেখছি। মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি। এই দোকানটাকে আপনাদের যদি না দেখায় তাহলে আমার খুব ভুল হবে। এই যে দেখুন চারপাশে এত mahadev, এগুলি সব বান শিবলিঙ্গ, যা নর্মদার বক্ষে পাওয়া যায়। নর্মদার বক্ষ থেকে এনে এখানে রাখা হয়েছে, বিক্রি করা হচ্ছে বলতে গেলে। দেখুন কি সুন্দর সব দেবাদিদেব mahadev. যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। আপনাদের নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে।
দর্শনের পর আমরা আসলাম মলমলেশ্বর mahadev দর্শনে, কারণ Omkaraswar দর্শনের পর মলমলেশ্বর দর্শন করতে হয়। এই মন্দিরটি একদমই ফাঁকা। ওমকারেশ্বরে যতটা ভিড়, মলমলেশ্বরে ততটা ভিড় নেই বললেই চলে। আমরা আরাম করে মন্দির দর্শন করছি, মন্দিরের চারপাশটি ঘুরে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। দেখুন মন্দিরটি কত প্রাচীন, দেখলেই বুঝতে পারছি। অনেকটা দেখতে আমার পুরীর কথা মনে পড়ছে। আপনাদের স্মরণ হচ্ছে কিনা একবার বলে দিন। এই হলো মলমলেশ্বর mahadev. এখানে মোবাইল প্রবেশ করানো যায়, তাই আপনাদেরকে দেবাদিদেব মহাদেবের দর্শন করাচ্ছি। কি সুন্দর, চারপাশে ব্যারিকেড দেওয়া, তাই পূজারি পাণ্ডাই পুজো করতে পারছে। আমরা যদি জল আনি উপর থেকে জল দেওয়া যায়, কিন্তু কাছে গিয়ে দেবাদিদেব মহাদেবকে পুজো করার সুযোগ নেই। ওমকারেশ্বরও ঠিক তেমন। মলমলেশ্বর মহাদেবে যেমনি করে সরাসরি জল দেওয়া যায়, ওমকারেশ্বরের মস্তকে ঠিক তেমনিভাবে জল দেওয়া যায় না। আমরা জল দিতে হলে আমরা একটা জায়গায় জলটা ফেলতে হয়, আর সেখান থেকে নলের মাধ্যমে গিয়ে তা দেবাদিদেব মহাদেবের মস্তকে গিয়ে পড়ে। আমার ব্লগ এখানে শেষ হচ্ছে। আপনারা ওমকারেশ্বরের প্রথম ব্লগ দর্শন করলেন, দ্বিতীয় ব্লগের জন্য অবশ্যই Priya Ji চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলের চরণে প্রণাম নিবেদন করছি। আজকের ব্লগ এখানেই শেষ। হর হর mahadev, Omkareshwar mahadev কি জয়। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।